হ্যালো এভরিওয়ান, পরন্ত বিকেলবেলা আমাদের বাসার খুবই নিকটে আমার তিন ছেলেকে নিয়ে এসেছি ঘুরতে। কেমন লাগছে কল্যাণ?
ভালো।
ভালো। বাবা এদিকে চশমা পরেন না কেন? চশমা পরেন, চশমা পরে নেন, তাহলে ভালোভাবে দেখতে পারবেন। তো আমরা এখন এখানে দাঁড়িয়ে রয়েছি, অনেক মানুষ এখানে। দেখো অনেক নৌকা, সবাই অনেক মজা করছে, ওই পার যাচ্ছে সবাই ঘুরতে। আর সূর্য একদম ওই যে ডুবু ডুবু করছে। ঠিক আছে, খুব সুন্দর একটা ওয়েদার। তো চলো আমরা এখানে একটু দাঁড়িয়ে ফিল নিচ্ছি, পরে আসছি আবার। ওই দেখো বন্ধুরা, সবাই অনেক সুন্দর করে ফটোশুট করছে, আর এই নৌকায় করে সবাই ওই পার যাচ্ছে ঘুরতে। ঠিক আছে, দেখো ওই দেখো ওই পাশ দিয়ে কত মানুষ আর মানুষ। এই পাশে অনেক রেস্টুরেন্টও আছে। ঠিক আছে, এই যে নৌকা ছেড়ে দিল। বাবা যাবেন নাকি ওই পার? যাবেন? যাবেন না?
ভয় করতেছে।
আচ্ছা, এইবার ব্রিজের উপর দিয়ে হাঁটছি সবাই মিলে, ভালোই লাগছে অনেকদিন পর এসে। আমি অনেকদিন পর আসলাম। কিসের শব্দ? সন্ধ্যা নামবে একটু পরেই, শীতের দিন তো অত বেশি শীতও লাগছে না, তাই না? শীত লাগছে? শীত নাই তেমন একটা। আমি এই যে পাতলা একটা চাদর গায়ে দিয়ে এসেছি, তেমন একটা শীত নেই। আর যাবেন বাবা? হ্যাঁ, আর যাবেন, আর যাবেন, আসো চলো।
ওই সামনে ওই সামনে
না না না, অত দূরে দাদু হাঁটতে পারবে না, চলো। আর হাঁটতে পারবে না, এখন আবার ব্যাক করি। আচ্ছা, আমরা একটা রেস্টুরেন্টে বসলাম। বাবা কি খাবেন বলেন তো?
চা খাবো, ওগুলো খাবো না।
চা খাবেন শুধু?
হ্যাঁ, তুই চা খাবো।
চিকেন ফ্রাই অর্ডার করেছি, তো বাবা বলছে সে খাবে না, শুধু চা খাবে। আর এই যে দুইজন, হাই হ্যালো কিছু বলো। আমি ওই আশেপাশের রেস্টুরেন্টগুলোতে বসতে চাচ্ছিলাম, কিন্তু আমার ছেলে কিছুতেই ওদিকে বসবে না, সে জোর করে এখানে টেনে নিয়ে আসলো। কারণ একটাই কি জানেন, ওই যে এই রেস্টুরেন্টের ভিতরে বেবি জোন আছে, ওখানে খেলতে পারবে আসলে, শুধু এই কারণে সে এখানে আসবে। ওই যে খেলছে।
আমার
তোমারও যাইতে ইচ্ছা করছে, যাও খেলো, যাও যাও,
না ঠিক।
কেন যাও। বোতলটা সোজা করো কল্যাণ, বোতলটা সোজা করো। হ্যাঁ
এটা আমি কি করছে?
ফেলে দাও।
যাব না।
এই যে আমাদের খাবার চলে আসছে। কি হলো, আরেকজনের মন খারাপ করলা কেন? নাও নাও নাও, প্লেট নাও, খাও। কি অবস্থা! একটা খান, খেয়ে দেখেন, একটা খেয়ে দেখেন কি অবস্থা। একটা খান, ভালো লাগে তো। দেখছো এত পরিমাণে গরম, মুখে ফোসা পড়ে গেছে। হ্যাঁ, অনেক গরম।
ভালো।
একটা মানুষ খেলো না, ওর নাকি এগুলো ভালো লাগছে না। কি যেন ভালো লাগছে না, এরকমই তো হয়, ভালো জিনিস খেতে পারলা না, বুঝছো? তো এই যে বাইরে এসে বাবাকে এক কাপ চা দিলাম। তাহলে বসেন, আমি ওদের ওখানে যাই। আচ্ছা, দিছে ফুচকা, দিছে, শেষ এর মধ্যেই। কেমন লাগলো ফুচকা? ফুচকা ভালো লাগছে? ভালো জিনিস তুমি পছন্দ করো না, না? তোমার এই ফুচকা ভালো লাগলো এত ছেলে। তো চলো বন্ধুরা, এইমাত্র বাসায় ঢুকলাম। আর এই এখনের ভিডিও এখনই পোস্ট করব, নইলে আমার গ্যালারিতে কোনো ভিডিও নেই, ঠিক আছে? তো ঠিক আছে, চলো তাহলে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিওর সঙ্গে। সেই পর্যন্ত তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সুন্দর থেকো। টাটা।